হঠাৎ করে বন্যা হয়ে আমাদের দেশ অনেক অঞ্চল ডুবে গেছে। তার মধ্যে ফেনী সবচেয়ে বেশি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলগুলো অনেক ডুবে গেছে। আর ওইসব অঞ্চলে যেই মানুষগুলো থাকে তারা মানে এমন অবস্থা যে তারা খাবার পাচ্ছে না, তাদের থাকার জায়গা পর্যন্ত নাই, মানে এই পরিমাণে পানি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রেডি হয়ে বের হয়েছি, আমি ঢাকা ভার্সিটির দিকে যাচ্ছি, আমি টিএসসিতে যাচ্ছি। কেন যাচ্ছি কারণটা বুঝতে পারছেন, কারণ ঢাকা ভার্সিটির ছাত্রছাত্রীরা বন্যার্থীর জন্য তারা ত্রাণ সংগ্রহ করছে, তার জন্য আমি আমার পক্ষ থেকে আমি কিছু দেওয়ার জন্য যাচ্ছি। আমি এই বন্যার মানুষের কাজে যদি একটু আসতে পারি এই কারণেই যাচ্ছি। আমাদের দেশে কত মানুষ কত বিপদে আছে এই সময়টা, যেই সময় আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, এর মধ্যে হঠাৎ করে পানি এসে আমাদের দেশের মানুষদেরকে কি বিপদে ফেলে দিয়েছে। আর কত মানুষ যে পানিতে ভেসে গিয়েছে, কত ঘর বাড়ি, মানে মানুষ যে কত কষ্টে আছে, এটা দেখার পরে ঘরে বসে থাকা যায় না। নিজেদের বিবেক বলে তো কিছু আছে যে আমরা কিভাবে নিজে ঘরে বসে আমরা থাকছি, নিরাপদ থাকছি, আমরা খাচ্ছি, কিন্তু আমাদের অংশ যারা কষ্ট করছে তার জন্য এখানে আসা। এখানে আসার পরে দেখতে পারলাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে এখানে টাকা বলেন, কাপড় চোপড়, ওষুধ, তারপর শুকনা খাবার অনেক কিছু এসে দিয়ে যাচ্ছে। তা আমার কাছে ভালোই লাগছে, কারণ আমরা মানুষকে হেল্প করতে পারছি যে আমাদের যতটুকু আছে না কেন আমরা ততটুকু দিয়েই সাহায্য করছি। আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে, কারণ আমাদের দেশ একটা বড় বিপদের মধ্যে আছে। আমাদের দেশে স্বৈরাচারী সরকারকে পতন করেছে, তার মধ্যে এত বড় একটা বন্যা। তো এই কারণে আমরা সবাই যদি একে অপরকে সাহায্য করি তাহলে আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা বলি বা রাজনৈতিক অবস্থা বলি, সব কিছুই ভালো হয়ে উঠবে। এখানে আমি কিছু টাকা দিয়েছি, তারপরে আমরা এখানে একটু দেখছি যে প্রচুর চ্যানেল, প্রচুর মিডিয়া এখানে আছে, বিভিন্ন মানুষের ইন্টারভিউ, বিভিন্ন মানুষের কথা নিচ্ছে, কারণ তারা কি ফিল করে, তারা এখানে কেন আসছে, দা কেন দিচ্ছে, দেশের যে অবস্থা এই অবস্থার মধ্যে কি করণীয়, তো এইসব বিষয় তারা জিজ্ঞেস করছে। এর মধ্যে আমাদের রোসাপাও ইন্টারভিউ দিচ্ছে, কারণ এখানে অনেক মিডিয়া অনেককেই জিজ্ঞেস করতেছে। তো আমাদের রোসাপাও তার তাকে জিজ্ঞেস করেছে, সেও তার অভিমত ব্যক্ত করেছে।
কি আছে বাসা কোথায়?
হ্যাঁ, বাসা কোথায়? হ্যাঁ, কোথায়? বুঝি না। ভৈরব। এখানে কার সাথে থাকো? আচ্ছা।
এখানে এত মিডিয়া যে মানে পরপর এক একজন আসতেছে ইন্টারভিউ নেওয়ার জন্য। ইন্টারভিউ বলবো না, তাদের অভিমত ব্যক্ত করার জন্য জিজ্ঞেস করতেছে এক এক মানুষকে। এর মধ্যে আমাদের রুসাফা অলরেডি তিনটা মিডিয়া মানে তিনটা চ্যানেলের মধ্যে তার নিজের ফিলিংস, নিজের অভিমত ব্যক্ত করেছে। তো আমি এর মধ্যে একটা ফ্ল্যাগ কিনলাম আমাদের জান্ডুস পাখির জন্য, আমার বাবার জন্য। এদিকে আমাকেও এক মিডিয়া মানে এক চ্যানেল, বৈশাখী চ্যানেল আমাকে জিজ্ঞেস করতেছে যে, আমার কাছে কোশ্চেনটা জিজ্ঞেস করেছে যে যারা মানে যারা যাচ্ছে ত্রাণ নিয়ে তাদের মানে সেফটির জন্য কি বলা উচিত। তা আমি বলেছি যে যেহেতু ত্রাণ নিতে যাচ্ছে, অনেকে সাঁতার জানে না, সুইমিং জানে না, তাদেরকে একটু সাবধানে যাওয়া উচিত, হয়তোবা তাদের নাই যাওয়া উচিত, অন্য যারা জানে তাদেরকে যাওয়া উচিত। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যে যেখানে আছেন না কেন সবাই এই বন্যার্ত মানুষদের জন্য একটু হেল্প করেন, তাদেরকে সাহায্য করেন যেইভাবেই হোক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।